গল্পটি একটি ছেলের জীবনের, যা শুনে আমি খুবই অবাক হয়েছিলাম। শেষ পর্ব। মেয়েটি বিনয়কে অনেক বেশি ভালোবাসে। আমরা জানতাম না যে আজকের দিনেও কোনো মেয়ে এরকম আছে যে ভালোবাসার জন্য সবকিছু করতে রাজি। ব্যাপারটা খুব অদ্ভুত ছিল, কিন্তু যাই হোক, আমাদের কাজ তো ওর শেষ ইচ্ছা পূরণ করা, তাই আমরা কোনো জিনিসের উপরে কোনো অসম্মতি করলাম না। এরপরে বিনয়কে ওর সেল থেকে বের করে অফিসে বসানো হলো। ব্রাহ্মণ ওদের দুইজনের বিয়ে করিয়ে দিল। এরপরে বিনয় বলল যে কথা মতো আপনারা আমার বউকে আমার লকআপে পাঠিয়ে দিবেন, আমি ওর সঙ্গে সারা রাত কাটাতে চাই। এর সাথে কথা বলে আমরা আমাদের পুরোনো দিনের কথা মনে করব। তারপরে সকাল হলে ও চলে যাবে আর আপনারা আমাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেবেন। আমার মনেও কোনো দুঃখ থাকবে না, আমি আমার ভালোবাসা পেয়ে যাব। বিনয়ের কথা শুনে আমার চোখেও জল চলে এসেছিল। সত্যিকারের ভালোবাসা বুঝি এরকমই হয়, কিন্তু আমি এটা জানতাম না যে এর পিছনে এত বড় কাহিনী লুকিয়ে আছে। আমাদের জ্ঞান বুদ্ধি সব হারিয়ে যাবে। এসপি সাহেব হেসে আমাকে ইশারা করলো যে তুমি এই মেয়েটাকে বিনয় লকআপে ঢুকিয়ে তালা বাইরে থেকে বন্ধ করে দিবে। লকআপে না আছে খাট আর না আছে কিছু। এই মেয়েটা বিরক্ত হয়ে নিজেই কিছু সময় পরে বাইরে বেরোনোর জন্য বলবে। আমি এটা ভেবেছিলাম, তাই আমি সেই মেয়েটাকে লকআপে নিয়ে গেলাম। এরপর মেয়েটাকে লকআপের মধ্যে ঢুকিয়ে দুজনকে বাইরে থেকে তালা দিয়ে দিলাম। আমার পুরো বিশ্বাস ছিল যে কিছু সময় পরেই মেয়েটা বিরক্ত হয়ে যাবে, কিন্তু কিছুক্ষণ পরে আমি হালকা হালকা আওয়াজ শুনতে পেলাম। আমার এরকম মনে হচ্ছিল যে কেউ কিছু খোলার চেষ্টা করছে, তাই আমার সন্দেহ হচ্ছিল যে হয়তো লকআপের দরজা ভাঙার চেষ্টা হচ্ছে। কিন্তু আমি নিশ্চিন্তে থাকলাম, কারণ আমি জানতাম যে লকআপের দরজা খোলা এত সহজ ব্যাপার নয়। আমার চেষ্টা এটাই ছিল যে বিনয় ভালোবাসা মানুষের সাথে নিজের শেষ কথাও বলে নিক, তাই আমি আর ওদের দিকে তেমন মনোযোগ দিলাম না। ওরা যে কথা বলছিল সেগুলো না তো আমি শুনেছি আর না তো আমার শোনার ইচ্ছা ছিল। আমার নিশ্চিন্ত হওয়ার জন্য এই কথাই যথেষ্ট ছিল যে লকআপের উপরে একটা মজবুত তালা লাগানো আছে, আর সেই তালাটাকে কেউ চাইলেও খুলতে পারবে না। এসব ঘটনা ঘটা অনেক সময় পার হয়ে গিয়েছিল আর আমার ঘুমও এসে গিয়েছিল। হঠাৎই আমি লকআপের ভেতরে সামান্য একটু চিৎকারের আওয়াজ শুনতে পেয়ে তাড়াতাড়ি করে সেখানে পৌঁছালাম। সেখানে পৌঁছানোর সাথে সাথে সে মেয়েটা, সে বিনয়কে বিয়ে করেছিল, সে বলল যে আমাকে এখান থেকে তাড়াতাড়ি বের করো, আমি বিনয়ের সাথে আর এক মিনিটও থাকতে পারবো না। আমার মনে হয়েছিল যে বিনয় হয়তো এই মেয়েটার সাথে কোনো খারাপ কাজ করেছে। তখনই সে মেয়েটা বলল যে আমার বাড়ির লোক আমার অপেক্ষা করছে, আমাকে বাড়িতে যেতে হবে। আমি তাড়াতাড়ি করে লকআপের দরজা খুললাম আর সেই মেয়েটাকে বাইরে বের করে দিয়ে আবার তালা লাগিয়ে দিলাম আর ফিরে এসে নিজের ঘরের ঘরের মধ্যে শুয়ে পড়লাম। স্বপ্নেও আমি এই জিনিসটা ভাবতে পারিনি যে সকালে ঘুম থেকে উঠে যা দেখব তখন একটা ঝড় আমার অপেক্ষা করবে। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে এসপি সাহেব বললেন যে সেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি কয়েদি নম্বর সাতশো পনেরো কোথায়? আমি বললাম ও নিজের লকআপে আছে, আপনি কেন এরকম কথা জিজ্ঞাসা করছেন? তখন তিনি বললেন আমি তো তাকে দেখতে পাচ্ছি না, আমি অন্য একজন কনস্টেবলকে পাঠিয়েছিলাম যে বিনয়কে নিয়ে এসো, কিন্তু সে ওই কয়েদিকে দেখতে পায়নি, তুমি লকআপে গিয়ে চেক করো যে ও কোথায়।
তোমরা কোথাও কোনো ভুল হয়নি তো? আমি এসপি সাহেবকে এটা তো বলে দিলাম যে আমি গিয়ে দেখেছি, কিন্তু আমার হৃদয় এত জোরে ধুকধুক করছিল যে যেন আমার দম বন্ধ হয়ে আসবে। যদি সেই আসামি কোথাও গুম হয়ে যায় বা যদি সে আমাকে ধোকা দিয়ে পালিয়ে যায় তাহলে আমি কি করব। তাই আমি তাড়াতাড়ি করে সাতশো পনেরো নম্বরের লকআপে গেলাম। সেখানে ঘুটঘুটে অন্ধকার ছিল। তাই আমি বিনয়কে ওর নাম ধরে ডাক দিলাম, কিন্তু কোনো জবাব এলো না। আমি টর্চ লাইট জ্বালিয়ে দেখলাম একটা দুর্বল লোক জেলের মেঝেতে পড়ে আছে। তাকে দেখে আমার এরকম মনে হচ্ছিল যে তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। তাই আমি তাড়াতাড়ি করে লকআপ খুলে সেই লোকটার কাছে গেলাম, কিন্তু যখন আমি সেই লোকটাকে হাত লাগিয়ে ডাকলাম তখন আমার জীবন যেন বেরিয়ে গেল। সে সময় এসপি সাহেবও সেখানে পৌঁছে গিয়েছিলেন। তিনিও যখন সেই লোকটাকে দেখলেন তখন তারও হুঁশ উড়ে গেল। এসপি সাহেব আমাকে গাল দিতে লাগলেন যে তোমার এতটা এক্সপিরিয়েন্স হয়েছে কিন্তু তোমার এতটুকু বুদ্ধি হয়নি, এখানে এতদিন কাজ করছো কিন্তু এখন অবধি তুমি মানুষ চিনতে পারোনি, লজ্জা করা উচিত তোমার, না জানি কোথায় ধ্যান থাকে তোমার। এখন যদি তোমার অসতর্কতার কারণে আমার উপরে কোনো চাপ আসে তাহলে তার সমস্ত হিসাব আমি তোমার থেকে নেব, আর এই সমস্ত দায়িত্ব তোমার উপরে চাপিয়ে দেব। আমার মন তো করছিল যে আমি সামনে থাকা মেয়েটাকে উঠিয়ে আছাড় মারি। যত বড় ধোকা আমার সাথে হয়েছে সেটা আমি কোনো মতেই ভুলতে পারবো না। আমি তো ভেবেছিলাম যে এই মেয়েটা বিনয়ের প্রেমে পাগল হয়ে ওর সঙ্গে দেখা করতে এসেছে, কিন্তু এ তো আমাদের বোকা বানাতে এখানে এসেছে। ও নিজের নববধূর কাপড় পরিয়ে বিনয়কে জেল থেকে পালিয়ে যেতে সাহায্য করেছে আর আমাদের সামনে নিজে বসে আছে। এখন এই মেয়েটাকে তো আমরা মৃত্যুদণ্ড দিতে পারবো না, কেননা মৃত্যুদণ্ড তো সেই আসামিকেই দেওয়া যায় যার শাস্তি আছে। এখন এই মেয়েটাকে নিয়ে আমরা কি করব? যদিও মেয়েটা বিনয়ের কাপড় পরে আমাদের সামনে বসে আছে। আমাদের অনেকবার জিজ্ঞেস করার পরে মেয়েটি বলল, তোমরা বিনয়ের সাথে ভালো করনি, ও শাস্তি পাওয়ার মতো কোনো অপরাধ করেনি। মেয়েটির কথা শুনে তার উপরে আমার আরো বেশি রাগ হলো, কিন্তু আমি কিছুই করতে পারছিলাম না। এসপি সাহেব অর্ডার দিলেন যে যত তাড়াতাড়ি সম্ভব বিনয়কে খুঁজে নিয়ে এসো, না হলে আমরা দুই দিন পরে কি জবাব দিব। আমাদেরকে ওকে মৃত্যুদণ্ড দিতেই হবে। আমাদের দায়িত্ব ছিল ওকে ফাঁসির দড়ি অবধি পৌঁছে দেওয়া, আর ও আমাদেরকে ফাঁকি দিয়ে পালিয়ে গেল। খুব বাজে একটা কাজ হয়েছে। আমার তোমাকে ছেলেদের সেলে ডিউটি দেওয়াটাই উচিত হয়নি। মেয়ে মেয়েই হয়, তারা পুরুষদের বুঝতেই পারে না। এসপি সাহেব আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শোনালো। আমার হৃদয় খুব ধুকধুক করছিল। আমি বুঝতে পারছিলাম না যে এত বড় ধোঁকা আমার সাথে কিভাবে হতে পারে। আমি একটা ছেলের উপরে ভরসা করলাম, করুণা দেখিয়ে একটা মেয়ের সাথে তাকে বিয়ে দিলাম, আর সে আমার চোখেই ধুলো দিয়ে এখান থেকে পালিয়ে গেল। এখন আমাদের কাছে শুধুমাত্র একটাই উপায় আছে, আমাদের সেই মেয়েটাকে তার মা বাবা অবধি পৌঁছাতে হবে, আর তারপর বিনয়কে খুঁজতে হবে। রাতের অন্ধকারে ও কোথায় পালিয়েছে আমরা কিছুই জানতাম না, কেননা ও এখান থেকে ভোর চারটার দিকে পালিয়েছিল। এখন আমার সম্পূর্ণ ধ্যান ওই মেয়েটার উপরে গেল, কেননা ওই মেয়েটা কিভাবে বিনয়ের জায়গায় বসার জন্য রাজি হয়ে গিয়েছিল, কিভাবে ও বিনয়কে নিজের স্বামী মেনে নিল, আর ও কিভাবে এটা বলছে যে বিনয়ের ভাগের ফাঁসি ওকে দেওয়া হোক। এত ভালোবাসা তো কোনো অপরাধীর সাথে হতে পারে না। যদি বিনয় সত্যিই খারাপ হয় তাহলে এই মেয়েটা ওকে এত ভালোবাসলো কিভাবে? যখন মেয়েটার মা বাবা সম্পর্কে জিজ্ঞাসা করলাম তখন সে পরিষ্কারভাবে বলল যে আমি সঞ্জয়ের মেয়ে, বাবা মায়ের সাথে গ্রামে থাকি। সঞ্জয়কে গাড়িতে করে নিয়ে আসা আমাদের জন্য কোনো সমস্যার ব্যাপার ছিল না। কিন্তু আমি ভাবলাম যখন মেয়েটা আমাদের সামনেই আছে তখন কেন না আমি নিজেই ওর কাছে সমস্ত কথা জিজ্ঞাসা করে নেই। যখন আমি মেয়েটিকে জিজ্ঞাসা করলাম তখন মেয়েটি বলল যে আমি বিনয় দাদার ব্যাপারে একটা কথা আপনাকে সত্যিই বলার জন্য রাজি আছি। আমি হতবাক হয়ে ওর দিকে তাকালাম। ও নিজের স্বামীকে দাদা বলছিল। আমি বললাম, কি বললে তুমি? বিনয় দাদা? তুমি কি ওকে দাদা মনে করো নাকি সম্পর্কে ও তোমার দাদা হয়, তাই তোমরা দুজন মিলেই নাটক করেছো? তাহলে মেয়েটা বলল, না, ও সম্পর্কে আমার দাদা নয়, কিন্তু আমার দাদার মতোই। আমি ওকে অবশ্যই ভালোবাসি, কিন্তু আমাদের ভালোবাসা এরকম ছিল না যে আমি ওকে নিজের দাদা মানতাম। আমি বললাম, তাহলে তুমি এসব কিছু কেন করেছো? তুমি ওকে বিয়ে করেছো কেন? তুমি কি আমাদের সবাইকে ধোকা দেওয়ার জন্য আর বিনয়কে এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য এরকম করেছিলে? মেয়েটা বলল, বিশ্বাস করুন এরকম একদমই না। ও কালকে সন্ধ্যার মধ্যে ফিরে আসবে। ও আমাকে এখানে কোনোভাবেই এরকম করে ফেলে রাখবে না। আর এখন তো ও আমাকে বিয়েও করে নিয়েছে, এখন আমি ওর দায়িত্ব, আর এই দায়িত্ব ও কখনোই ছেড়ে পালিয়ে যাবে না। ও কখনোই পিঠ দেখিয়ে পালিয়ে যাওয়ার মতো ছেলে না। মেয়েটার কথা শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম। তারপরে যে কথা মেয়েটা আমাকে বলল সেটা শুনে তো আমরা আরো বেশি টেনশনে পড়ে গেলাম, আর আমরা বাধ্য হয়ে গেলাম নিজেদের সিদ্ধান্ত বদলাতে। এসপি সাহেবও বললেন আবারও নতুন করে সমস্ত তদন্ত করতে হবে। মেয়েটা বলেছিল, আমার নাম নমিতা, আমার বড় দিদির বিয়ে বিনয়ের সাথে ঠিক হয়েছিল। বিনয় ছোটবেলা থেকেই বাহাদুর ছেলে। জীবনে হয়তো এরকম সময় খুব কম এসেছিল যখন বিনয় কাউকে দেখে ভয় পেয়ে পালিয়ে গিয়েছিল। ও আমার বাবার বন্ধুর ছেলে, এই কারণে আমার বাবা মা ওর উপরে খুব ভরসা করত। এরপরে যখন তারা বড় দিদির সম্বন্ধ বিনয় দাদার সাথে ঠিক করে দিল, তখন বিনয় দাদা আমাদের বাড়িতেও আসতে যেতে শুরু করেছিল। এক রাতে বিনয় জামাইবাবু দিদির সঙ্গে দেখা করার জন্য আমাদের বাড়িতে এলো। সেদিন বাবা মা বাড়িতে ছিল না। বিনয় জামাইবাবুর আশীর্বাদ হয়ে গিয়েছিল, তাই তার সঙ্গে আমাদের একটা সম্পর্ক হয়ে গিয়েছিল। আমরা দুই বোনই শুধু বাড়িতে ছিলাম, আমাদের বাবা মা বাড়িতে ছিল না। জামাইবাবু পিছনে দরজা দিয়ে এসেছে দেখে আমি বুঝে গিয়েছিলাম যে দিদির সঙ্গে দেখা করার জন্য এসেছে। আমি রান্নাঘরে চা বানাতে লাগলাম আর তারা দুজন নিজেদের মধ্যে কথা বলছিল। তখনই দরজাতে জোরে জোরে ঠকঠকের আওয়াজ হলো। আমি ঘাবড়ে গেলাম। আমার মনে হয়েছিল হয়তো মা বাবা এসে গেছে, কিন্তু যখন আমি দরজার ফাঁক দিয়ে উঁকি দিয়ে বাইরে তাকালাম তখন দেখলাম তিন চারটা ছেলে দাঁড়িয়ে আছে। ছেলেগুলোকে দেখে আমার চোখে ভয় ফুটে উঠেছিল। আমি ভাবতেও পারিনি যে আমাদের দরজাতে কখনো এইসব ছেলেরা আসবে। আমি এই জিনিসটা নিয়ে নিশ্চিন্ত ছিলাম যে বিনয় জামাইবাবু আমাদের সাথে আছে, কিন্তু এই ছেলেগুলো গ্রামের নাম করা বদমাশ। তাদেরকে দেখে আমার রক্ত জমে গিয়েছিল। আমি তাদেরকে ভেতর থেকেই জিজ্ঞাসা করলাম, কে তোমরা? তারা বলল, দরজা তাড়াতাড়ি খুলে দাও, না হলে আমরা দরজা ভেঙে ফেলবো। আমি তাদের কাছে অনেক অনুনয় বিনয় করলাম যে আমরা বাড়িতে শুধু দুই বোনই আছি, তোমরা এখান থেকে চলে যাও। তখন ওরা মা বোন তুলে গালি দিতে লাগলো।
আমরা যাব না, তোমরা এই গ্রামে খোলামেলাভাবে নীলাখেলা করছো। আমরা নিশ্চিত জানি যে এই ঘরে আর কে কে আছে। আমাদের সামনে তোমাদের বাড়িতে একটা ছেলে ঢুকেছে। এই চিৎকার চেঁচামেচি শুনে বিনয় জামাইবাবু বাইরে এসে ঘরের দরজা খুলে দিল আর আমাকে ভেতরে যেতে বলল। আমি তো ঘরের ভেতরে চলে গেলাম, কিন্তু বিনয় জামাইবাবু সেই ছেলেদের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়ল। তাদের মধ্যে একজন এত খারাপ খারাপ কথা বলল যে আমি কানে হাত দিতে বাধ্য হয়ে গিয়েছিলাম। সেই ছেলেটা বলছিল যে আমরা যদি আগে জানতাম যে এখানে যে মেয়েরা থাকে তারা এরকম, তাহলে আমরাও চব্বিশ বার আনন্দ ফুর্তি করতে চলে আসতাম, তাদেরকে টাকাও ভালোই দিতাম। এই কথা শুনে বিনয় জামাইবাবু থাকতে পারল না। সেই ছেলেগুলোর কথা শুনে বিনয় জামাইবাবুর রাগ জ্বলে উঠল। কেউ যদি কারো হবু বউয়ের ব্যাপারে এরকম খারাপ কথা বলে তাহলে কেউই সেটা কখনোই সহ্য করতে পারবে না। বিনয় জামাইবাবু সেই সময় তো সেই ছেলেদের কিছুই বলল না, কেননা সেই সময় সে খালি হাতে ছিল, কিন্তু সেই সমস্ত বদমাশদের কাছে অস্ত্র ছিল, তাই সে চুপ করে থাকলো। আর এমনিতেও সে আমাদের দুই বোনের সামনে লড়াই করতে চাচ্ছিল না, তাই তাদেরকে বুঝিয়ে শুনিয়ে পাঠিয়ে দিল। কিন্তু এরপর থেকে এটা প্রতিদিনের তামাশায় পরিণত হয়ে গিয়েছিল। সবসময় আমাদের বাড়ির সামনে তিন চারটা বদমাশ দাঁড়িয়ে থাকতো। যখনই আমার বাবা মা কোথাও যেত তখনই এরা আমাদের বিরক্ত করতে শুরু করে দিত। এরকম ভাবে একদিন এমন একটা ঘটনা ঘটলো যেটা আমাদের জীবনকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। সেদিন আমার দিদি নিজের ঘরে ঘুমিয়েছিল। সে সময় জানালা ভেঙে একটা বদমাশ ঘরের মধ্যে ঢুকলো। সে সময় বিনয় জামাইবাবু আমাদের বাড়িতে এলে ওই লোকটাকে ভেতরে আসতে দেখে নিল। এই দৃশ্য জামাইবাবু সহ্য করতে পারেনি। তারপরে তাদের মধ্যে এমন এক লড়াই হলো যাতে না শুধু আমার দিদির জীবন নিল, বরং বিনয় জামাইবাবুর হাতের একটা অপরাধ হয়ে গেল, যার শাস্তি সে মৃত্যুদণ্ড রূপে পেল। যদি আমরা বড়লোক হতাম বা আমাদের হাতে কোনো ক্ষমতা থাকতো তাহলে নিশ্চিত এরকমটা হতো না। কেননা কারো বাড়িতে হামলা করে তার সম্মানের সাথে ছিনিমিনি খেলার জবাব কেউ কারো উপরে ফুল তো ছিটাবে না, তাই না? বিনয় জামাইবাবু যা করেছিল সেটা নিজের সম্মান বাঁচানোর জন্য করেছিল। তার উপরে কোনো ধরনের কোনো কেস হওয়াই উচিত ছিল না। কিন্তু সেই বদমাশের পরিবারের লোকেরা ক্ষমতাবান, তাই তারা বিনয় জামাইবাবুর জন্য জীবনটাকে নরক বানিয়ে দিয়েছিল। প্রথমে সে ছয় মাস এদিক ওদিক পালিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে ধরে জেলে ঢুকিয়ে দেওয়া হলো। এখন যদি সে এখান থেকে বের হয় তাহলেও সেই লোকেরা তাকে জীবিত ছাড়বে না। যদি আমাদের অপরাধ ছিল না, অপরাধ তাদেরই ছিল যারা আমাদের বাড়িতে আমাদের সম্মান নষ্ট করতে ঢুকেছিল আর আমাদেরকে আমাদের না করা অপরাধে শাস্তি দিতে চাইতো। বিনয় জামাইবাবুর মা তার সঙ্গে দেখা করার সময়ই এই কথা বুঝিয়ে দিয়েছিল। আমার মা তার কাছে কসম খেয়েছিল যে আমি নিজের দ্বিতীয় মেয়েকেও তোমাদের জন্য বলি দিয়ে দেব, কিন্তু তোমাকে শাস্তি পেতে দেব না। আমাদের পরিবারের সম্মান সে যতটা করতো ততটা তার কেউই করতো না। আমি যদি মরেও যাই তাহলেও আমাদের কারোরই কোনো দুঃখ থাকবে না। এই কথাটা বলেই সে মেয়েটা কান্না করতে লাগলো। আমি বুঝতে পারছিলাম না যে এখন এর শাস্তির কি হবে, কিন্তু ভগবানের আশীর্বাদে ওদেরও কোনো বড় উকিল অবধি হাত ছিল। সেই রাতে বিনয় গিয়ে তার কাছে নিজের কেসটা রাখে। সেই উকিল হাইকোর্ট থেকে স্টে অর্ডার নিয়ে আসে আর কেসটাকে আবার রিওপেন করে। সেই উকিল বুদ্ধি আর আইনের জ্ঞানে এসপি সাহেবকেও নাকানি চুবানি খাইয়ে দিয়েছিল যে মৃত্যুদণ্ড তো কোনো মতেই বিনয়ের হতে পারে না। এরপরে আরো কিছুদিন কেস চলল আর তারপর বিনয় মুক্তি পেয়ে গেল, কেননা তার কাছে কোনো হাতিয়ার ছিল না, আর না তো তার নামে কোনো হাতিয়ার কেনা হয়েছিল।
ভগবান হয়তো তার ভালোবাসা আর সততার সম্মান রেখেছিলেন, না হলে এত বড় শাস্তি থেকে কখনোই কেউ মুক্তি হয় না। ভগবান আমাদের সবার হৃদয়ে সেই সততা জাগিয়ে দিক, যাতে আমরা কেউ কারো ক্ষতি না করি আর নিজেরা সবসময় সৎ থাকি। ভগবানের কাছে এটাই আমাদের প্রার্থনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন লাগলো গল্পটা অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আর এরকম নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমার পেজের সাথে সংযুক্ত থাকবেন। আর আমার ভিডিওগুলো কিন্তু ইউটিউবেও দেখা যায়, ইউটিউবে দেখতে চাইলে আপনি ইউটিউবের পেজটাতে আপনি চাইলে সাবস্ক্রাইব করে দেখে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, কেমন?